আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমি আমার বান্দাদেরকে শাস্তি দেওয়ার ইচ্ছা করি। ইন্নী আহাম্মু বিআযাবি ইবাদি, আমি আমার বান্দাদেরকে শাস্তি প্রদান করার ইচ্ছা পোষণ করি, কিন্তু এই ইচ্ছা পোষণ করা সত্ত্বেও আমি তাদেরকে শাস্তি দেওয়া থেকে বিরত থাকি তিনটা কারণে। কয়টা কারণে? যখন আমার দৃষ্টি চলে যায় তিন শ্রেণীর লোকের দিকে। কয় শ্রেণীর লোকের দিকে? তিন শ্রেণীর লোকের দিকে যখন আমার দৃষ্টি চলে যায় তখন আমার এই রাগ, গুসা ঠান্ডা হয়ে যায়, প্রশমিত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আমি বান্দাদেরকে যে শাস্তি দেওয়ার ইচ্ছা পোষণ করা সত্ত্বেও তাদেরকে শাস্তি দেওয়া থেকে যে বিরত থাকি কোন কারণে? তিনটা সমাজের দিকে যখনই আমার দৃষ্টি চলে যায়, তিনটা শ্রেণীর মানুষের দিকে যখন আমার দৃষ্টি চলে যায় তখন আমার এই গুসা, এই রাগ প্রশমিত হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এই তিন শ্রেণীর ভিতরে এক শ্রেণী হলো আনজুরু ইলা ইমারিল মাসাজিদ ওয়া জুলাসাইল কুরআন। যখনই আমার দৃষ্টি চলে যায় মসজিদ আবাদকারী দলের দিকে, কোরআনের মজলিসে যারা বলে তাফসীরের মজলিস, এত ফায়দাজনক মজলিস, এত গুরুত্বপূর্ণ মজলিস, এই মজলিসে যারা বসে এবং যারা মসজিদ আবাদ করে, ফানজুর ইলা ইমারিল মাসাজিদ ওয়া জুলাসাইল কুরআন ওয়া উইলদানিল ইসলাম, বলে সুবহানাল্লাহ। তিন শ্রেণী কারা? প্রথম শ্রেণী বলছে যারা মসজিদ আবাদ করে, দ্বিতীয় শ্রেণী বলছে যারা কোরআনের মজলিসে বসে, তৃতীয় শ্রেণী কারা? যারা তাদের যৌবনকালকে আল্লাহর ইবাদত বন্দেগীর ভিতরে কাটাইছে। বলেন সুবহানাল্লাহ। এই তিন শ্রেণীর দিকে যখন আমার দৃষ্টি চলে যায় তখন আমার রাগ গুসা কি হয়ে যায়? প্রশমিত হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই তিন শ্রেণীর ভিতরে কি আমরা আছি? হ্যাঁ, তিন শ্রেণীর ভিতরে আমরা আছি। কারণ আমরা কি করি? মসজিদ আবাদ করি। মসজিদ আবাদকারী দল বলতে যারা মুবাল্লিগ ফিদ্দিন, যারা দিন প্রচার প্রসারে তাবলীগের মেহনতে যারা জড়িত, তাদেরকে মসজিদ আবাদকারী দল হিসাবে তারা পরিচিত, তাদেরকে মসজিদ আবাদকারী দল হিসাবে তারা স্বীকৃত। আর এক শ্রেণী হলো যারা কোরআনের মজলিসে বসে, অর্থাৎ তালিবুল ইলম। তাহলে আপনারা মসজিদ আবাদকারী দলের ভিতরে আছেন এবং কি কোরআনের মজলিসে বসা বসনেওয়ালাদের ভিতরে আছে, এবং যারা যৌবনকালকে ইবাদত বন্দেগীর ভিতরে কাটাবে, এই তিন শ্রেণীর ভিতরে আপনারা আছেন। আপনারা আমরা সকলে আছি। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন, বলেন আমিন। সকলকে দ্বীনের জন্য কবুল করেন, বলেন আমিন। আপনি।